তো হ্যালো হে গাইস, কি অবস্থা সকলে? সকলে আশা করি ভালো আছে। আল্লাহ রহমতে এবং তোমাদের দোয়া ভালোবাসা আমরা ভালো আছি। তো আজকে একটা নিউ ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের মাঝে। তো তোমরা এই ভিডিওতে বেশি বেশি করে লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও। তো আজকে মেবি আমরা গেমে ঢুকছি, নতুন মিস্ট্রি শপ চলে আসছি। তো কত লাখ বাদে এটা দেখার জন্য দেখা যাক আমাদের আর 9 লাগবে কিছু আমরা নিতে পারি না যে 9 লাখ বাজে। তো আমরা টপ করে এখান থেকে কিছু নেব। তো আমরা মেরে দিচ্ছি ফ্রি স্পিন, দেখা যাক। ও ভাই 99 দিয়েছে, তো ভালো লাগতেছে। তো আমরা এখানে বান্ডেলটা দেখে নেবে, বান্ডেলটা কেমন আছে। তো এখানে গোলালটাও ভালোই মোটামুটি চলে। তো এখানে আমরা রিফ্রেশ মেরে দিয়েছি, রিফ্রেশ মেরে দিয়েছি। তো গাইজ যে ভিডিওটা দেখছো একটা করে সাবস্ক্রাইব করে দাও, ফেসবুক পেজ নতুন হয়ে থাকলে ফলো করে দাও, আর ভিডিও ভালো লাগে থাকলে একটা লাইক করে দাও। তো এখানে দেখছি মোটামুটি ভালোই আছে। তো এই বান্ডেলটা জামাটা আমার কাছে একটু পছন্দ হয়েছে মেবি। তো এখানে ভালো লাগছে। তো এখান থেকে আমি কিছু নেব না, অতটা কিছু ভালো লাগে না। আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।